আজ শুরু হচ্ছে বিপিএলের সিলেট পর্ব। চায়ের দেশ সিলেটে আজ থেকে শুরু হতে যাচ্ছে বিপিএল উৎসব। প্রথম ম্যাচের জন্য প্রস্তুতি সেরে নিয়েছে সিলেট স্ট্রাইকার্স ও রংপুর রাইডার্স। চলতি আসরে মিরপুরের মুখোমুখি দেখার জয় পেয়েছে রংপুর। এবার হোম ভেন্যুতে প্রতিশোধের লক্ষ্যে সিলেট দলের ম্যাচ শুরু হবে দুপুর ১:৩০টায়। 31st নাইটে হারের হতাশা ভোলার কথা নয় সিলেট স্ট্রাইকারের। এবারের বিপিএলে ওই একটা ম্যাচই খেলেছে তারা। মিরপুরে রংপুর রাইডার্সের বিপক্ষে সে ম্যাচ হেরেছে ৩৪ রানে। ক্যালেন্ডারের পাতা পরিবর্তন হয়েছে, ভেন্যুও পরিবর্তন হয়েছে। হোম ভেন্যুতে প্রতিশোধের লক্ষ্যে স্ট্রাইকার্স। ক্রিকেটপ্রেমী সিলেট সিটিতে বিপিএলের উত্তাপ বাড়িয়ে দিয়েছে রংপুর সিলেটের লড়াই। অসুস্থতা কাটিয়ে ফেরা রাকিম কর্নওয়ালের সিলেটের জন্য হতে পারে গেম চেঞ্জার। স্পিন বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে ঝড়ও তুলতে পারেন রাকিম। সঙ্গে in form local boy Jaker Ali Anik জ্বলে উঠলে হোম গ্রাউন্ডে স্ট্রাইকার যে কোনো প্রতিপক্ষের জন্য হুমকি হতে পারে। যুব এশিয়া কাপে চ্যাম্পিয়ন ক্যাপ্টেন আজিজুল হক তামিমের বিপিএল অভিষেক হয়নি আশানুরূপ। ফরচুন বরিশালের বিপক্ষে ওপেনিংয়ে নেমে ফিরেছেন ০ রানে। যদিও তার প্রভাব পড়েনি ম্যাচে। নাহিদ রানা, শেখ মেহেদী, সাইফ উদ্দিন, অ্যালেক্স হেলস, ইফতিখার আহমেদ, সাইফ হাসানদের নিয়ে রাইডার্সের স্কোয়াড শক্তিশালী। স্ট্রাইকার্সের সামনে যে কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করেছে তা বলাই যায়।